হ্যাঁ, আমি তো মনের ডাক্তার না, আমি আপনাকে মেন্টালি ফিট এটার সঠিক উত্তর আমি দিতে পারবো না। তবে মেন্টালি ডিপ্রেস থাকে মানুষ, যে কোনো প্লেয়ার যদি সে তার আকাঙ্ক্ষিত খেলা খেলতে না পারে, এটা আমি বলতে পারি। আর যে জিনিসটা আপনি বললেন যে দুটো ম্যাচ দুটো কারণে আমরা হেরেছি, প্রথমটা আমি মনে করি যে ব্যাটাররা ভালো ব্যাটিং না করলেও সামগ্রিকভাবে বা যে টোটালটা তারা পুট আপ করেছিল এবং বোলিংয়ের ডিপার্টমেন্ট একটা জায়গায় ইউএসএ টিমকে যেখানে নিয়ে গিয়েছিল সেখান থেকে আমাদের মতো দলে সেই ম্যাচটা মানে হারা উচিত হয়নি, যেখানে আমাদের লাস্ট 4 ওভারে 3টা ওভার বল করবে মুস্তাফিজ এবং শরীফুল, আমি যেটা বললাম। তো এটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। আর একইভাবে আপনি যেটা বললেন, ইয়েস, সেকেন্ড ম্যাচে আমি মনে করি যে আমাদের ব্যাটসম্যানদের যা অ্যাবিলিটি আছে সেই জায়গায় তারা সঠিকভাবে নিজেদের মেলে ধরতে পারে নাই। খেলার যেটা আমি আপনাকে আবারও বলছি যে কল অফ the hour যেটা থাকে, আমার চাহিদা যদি এখন 4 ছক্কা থাকে তাহলে আমাকে সেদিকে ধাবিত হতে হবে। আমার চাহিদা যদি থাকে যে আমি সিঙ্গেলসের উপরে খেলবো, 2 ওভারে একটা কিংবা দুটা বাউন্ডারি হলেই আমি আমার আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবো, সেই সময় সেই স্ট্র্যাটেজিটাই নেওয়া উচিত ছিল। আমার মনে হয় যে সেই জায়গাটাতে আমরা হয়তো ভুল করে, হয়তো না ভুল করে ফেলেছি সেই জায়গাটাতে।
মূল আসরে তাহলে কি অপেক্ষা করতে হবে?
মূল আসরে ডেফিনেটলি আমরা একটা সময় পাবো, এর মধ্যে আরেকটা প্রিপারেশন ম্যাচ আমরা খেলবো এবং প্রত্যেকটা খেলোয়াড়, প্রত্যেকটা দল, প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা মানুষ আশা রাখছে যে দল যেন ভালো করে, এই প্রত্যাশা আমাদের থাকবে। আমরা জানি যে আমাদের বিপুল সংখ্যক দর্শক আমাদের অন্তপ্রাণ তারা ক্রিকেটের জন্য, তারা অনেকেই সাংঘাতিকভাবে হতাশ হয়েছেন এবং আমাদের ক্রিকেটাররা হতাশাজনক পারফরমেন্সই করেছেন। আমি বলবো না যে খুব ভালো পারফরমেন্স করেছেন তারা, বিচ্ছিন্নভাবে দু একজন হয়তো ভালো করেছেন। তো আমার বিশ্বাস যে কয়েকটা দিন আমরা ট্রেনিং করার সুযোগ পাবো এবং দুটো ওয়ার্ম আপ ম্যাচ খেলার সুযোগ পাবো বিশ্বকাপ শুরু হওয়ার আগে, সেখান থেকে বেটার উইকেটে খেলার সুযোগ পাবো। আমার মনে হয় আমাদের আইসিসি ওয়ার্ম আপ ম্যাচ যখন আসবে এবং আমার বিশ্বাস যে তারা তাদের আস্থার জায়গাটা রিগেইন করতে পারবে। অ্যাজ লং কেউ হয়তো আউট হয়ে যেতে পারে, কার ফর্ম হয়তো যথেষ্ট ভালো নাও হতে পারে, কিন্তু আস্থার জায়গাটা আমার মনে হয় তারা রিগেইন করতে পারবে এই অনুশীলন এবং এই পরবর্তী দুটো ম্যাচ। যদিও প্রতিপক্ষ একটা ভারত অনেক শক্তিশালী দল, তারপর আমার মনে হয় যে দুটো ভেন্যুতে আমরা আমাদের ওয়ার্ল্ড কাপের খেলা খেলবো যুক্তরাষ্ট্রে, সেই দুটো ভেন্যুতে আমরা কিন্তু ওয়ার্ম আপ ম্যাচ খেলার সুযোগ পাবো এবং দুটো ভেন্যু ডেফিনেটলি এই ভেন্যু উইকেটের থেকে আরও অনেক বেটার উইকেট হবে, কারণ একই মাঠে আমি জানি না কবে আমরা একই পিচের মধ্যে তিনটা ম্যাচ খেলেছি উইদিন জাস্ট 21 to 25, 5 দিনের মধ্যে। এটা একটা সাইকোলজিক্যাল প্রেশার হলেও হতে পারে ব্যাটসম্যানদের জন্য, because wicket continuously স্লোয়ারই হয়, মানে একই উইকেটে যদি আপনি 5 দিনে তিনটা ম্যাচ খেলেন।